অত্যন্ত সুন্দর পরিবেশে টুরিস্ট পুলিশের এটা অবস্থান দেখা যাচ্ছে। টুরিস্ট পুলিশের ইউনিট, তথ্য ও অভিযোগ কেন্দ্র। মাশাআল্লাহ, বিচের বালুকণার মধ্যে আমরা চলে আসলাম। এটা অত্যন্ত প্রাচীনতম উর্মি উর্মি এটা বিজিবির নিয়ন্ত্রণে ছিল আগে। এখানে নারিকেল বাগান এবং ইয়া হয়ে গেছে। এখানে একমাত্র চটপটির দোকান ছিল। যখন আমরা স্টুডেন্ট লাইফে বিচে আসতাম কক্সবাজারে, এগুলোর আমূল পরিবর্তন হয়েছে। আমার এইদিকে ওই যে টুরিস্ট পুলিশের এলাকার পাশে অভিযোগ কেন্দ্রের পাশাপাশি তথ্য অভিযোগ কেন্দ্রটা অত্যন্ত সুন্দর করেছে জেলা প্রশাসন। বিচ ম্যানেজমেন্ট কমিটির একটা সাইনবোর্ড দেখা যাচ্ছে। মাশাআল্লাহ, সমুদ্র সৈকতের ব্যস্ততা, অসাধারণ সৌন্দর্যের মধ্যে কক্সবাজার। শত নয় হাজার হাজার মানুষ এখানে এখন সমুদ্রের গোসল করতেছে। অনেক বড় বড় আবাসিক হোটেলের এই যে view সাইট গুলা এখানে দেখা যাচ্ছে খুব সুন্দরভাবে। ভ্রমণ পিপাসু দেশি বিদেশি পর্যটকরা এখানে, অনেক ক্যামেরাম্যান আছে শুধু ছবি ওঠানোর জন্য। অনেকে আছে বিভিন্ন রাইডস, বাচ্চাদের রাইডস নিয়ে বসে আছে। এটা ঘোড়া নিয়ে আছে, ঘোড়া নিয়ে ঘোড়া নিয়ে দৌড়ানোর জন্য। আবার অনেকগুলা রাইডস আছে যে বালিতে চড়ে চার চাকার মোটা চাকার গাড়িগুলা রেস করে বাচ্চাদেরকে মজা দেয়। অত্যন্ত এই ধরনের ইভেন্টস গুলা অত্যন্ত সুন্দরভাবে সাজিয়ে রাখছে। সত্যিকারের অর্থে অনেকদিন পরে কক্সবাজারে আসছি, এর মধ্যে আমরা একটা সারপ্রাইজ পেয়ে গেলাম। সমুদ্রের হচ্ছে দিয়ে একটা বিমান যাচ্ছে, এটা এয়ার স্টার একটা বিমান, খুব একেবারে নিচ থেকে যাচ্ছে, তার মানে এটা কক্সবাজারে ল্যান্ড করবে আর কি। এয়ার স্টার বিমান, অনেক সুন্দর ঘোড়া।